মেজর ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
দেশের হাজার হাজার কোটি টাকা খরচ করে বাপের মোরাল বানালেন, জনগণের হাজার কোটি টাকা নষ্ট করে কোটি কোটি বই ছাপিয়ে বাপের বানানো ইতিহাস পড়িয়ে আমাদের ব্রেন ওয়াশ করলেন। পুরো 17টি বছর আমাদের শেখ মুজিবুরের ইতিহাস পড়িয়ে আমাদের মগজ ধোলাই করলেন, অথচ সামান্য এক ঘন্টার একটি ভিডিওতে আপনার হাজার কোটি টাকা খরচ করে বানানো মিথ্যাচারের ইতিহাসের জবাব আজকে দেশের মানুষ দেখলো আর জানলো। 1971 সালে নিজের জীবন বাজি রেখে পাকিস্তান হানাদার থেকে স্বাধীনতা এনে দেয় আমাদের এই বীর সৈনিক, এবং পুনরায় 1975 সালের 15ই আগস্ট আবারও জীবন বাজি রেখে একনায়কতন্ত্র বাকশাল থেকে বাংলাদেশের সাধারণ মানুষকে মুক্তি দেয় এই বীর সৈনিক। ভারত ও ফ্যাসিবাদীদের যম মেজর ডালিম বীর উত্তম। বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর উত্তমের বদৌলতে যে সত্য ইতিহাসগুলো জাতি অর্ধ শতাব্দী বছর পর জানলো, তারই মেন পয়েন্টগুলো আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। যেমন তার কথাতে পরিষ্কারভাবে উঠে এসেছে, মুজিব নিজে স্বয়ং ধরা দিয়েছিলেন পাকিস্তানি আর্মিদের কাছে এবং তার পরিবারের দায়িত্ব দিয়েছিলেন পাকিস্তানি আর্মিদের কাছে, যাতে তার পরিবারের কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়। এরপর মেজর ডালিমের কথাতে যে কথাটা উঠে এসেছে, মুজিবের ভাষণে নয়, মেজর জিয়াউর রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ একতাবদ্ধ হয়েছিলেন এবং আমি নিজেও পাকিস্তান থেকে চলে এসেছিলাম মেজর জিয়ার ডাকে। মুক্তিযুদ্ধের সর্বমোট শহীদের সংখ্যা 30 লক্ষ নয়, বরং এই সংখ্যাটা হবে 3 লক্ষ। এমনকি শেখ মুজিবুর রহমান নিজেও জানতেন না বাংলাদেশে কতজনের প্রাণ হতাহত হয়েছে। এরপরে মেজর ডালিমের কথাতে যে বিষয়টি উঠে এসেছে তা হচ্ছে, মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারীদের সংখ্যা 2 লক্ষ নয়, বরং আরও অনেক কম। কারণ মেজর ডালিম সাহেব বলেছেন উনি মাত্র 2 জন ধর্ষিতা নারীকে পেয়েছিলেন। এরপরে তিনি যে কথা বলেছেন তা শুনলে হয়তো আপনার মাথা ঘুরে যাবে, কারণ তিনি বলেছেন মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায়নি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান সম্পর্কে মেজর ডালিম বলেছেন, ভারত বাংলাদেশকে মুক্তিযুদ্ধে সহায়তা করেছে যাতে তাদের একটি প্রদেশ বানাতে পারে বাংলাদেশকে। এবং তিনি এটাও বলেছেন, কোরআন শপথ করে জিয়া আগস্ট বিপ্লবীদের সাথে ওয়াদা করেছিলেন যে সব সময় তাদের পাশে থাকবে, কিন্তু তিনি এটাও বলেছেন তিনি সেই ওয়াদা রক্ষা করেনি। বিপ্লবের পরবর্তী সময়ে তিনি তার ওয়াদা ভঙ্গ করেছেন। তার একমাত্র কারণ তিনি দেখিয়েছেন ক্ষমতা লোভ। এবং 14ই ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা পাকিস্তানি পাক হানাদার বাহিনীরা করেনি, বরং এ হত্যা সংগঠিত করেছিল ভারতীয় বাহিনী।
এবং মেজর জলিলকে গ্রেপ্তার প্রসঙ্গে তিনি বলেন, ভারত তৎকালীন সময়ে 16,000 কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। বাধা দিয়েছিলেন মেজর জলিল, আর এই বাধা দেওয়ার কারণেই মেজর জলিলকে গ্রেপ্তার করিয়েছিলেন শেখ মুজিবুর রহমান এবং বিপ্লবী সিরাজ শিকদারকে পরিকল্পনা করে হত্যা করেন শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের কথা আর কাজে কোনো মিলই ছিল না। মুজিব হত্যার পরের দিন দেশের মানুষ মিষ্টি বিতরণ করেছে। এবং সবশেষ মেজর ডালিম তার স্ত্রী নিম্নির কথা বলেন। মেজর ডালিমের স্ত্রীকে চিকিৎসা নিতে দেয়নি সেই সময়কার সরকার। এমনকি যখন বিএনপির সরকার প্রধান খালেদা জিয়া ক্ষমতায় ছিল, তখনও তার স্ত্রীকে দেশ ত্যাগ করার জন্য ভিসা বা পাসপোর্ট কোনো কিছুই দেওয়া হয়নি। বন্ধুরা, এই ছিল মেজর ডালিমের দেওয়া বক্তব্যের ছোট্ট একটি সারাংশ। আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে।
Channel Probaho, সত্য সন্ধানী অতন্দ্র প্রহরী।